বিকালের নাস্তার জন্য খুব সহজেই তৈরি করে নিলাম আম দিয়ে ভীষণ মজার এই কেকটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে আম দিয়ে একটা কেকের রেসিপি শেয়ার করছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। কেকটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি বাটিতে দুইটি ডিম নিয়ে নিয়েছি। আর ডিমগুলো অবশ্যই রুম টেম্পারের হতে হবে, যদি ফ্রিজের হয় তাহলে আধা ঘন্টা আগে নামিয়ে নেবেন। হাফ কাপ চিনি দিয়ে একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ভালোভাবে বিট করে নেব। প্রায় দুই মিনিট বিট করা হয়ে গেলে এটা একটা ফোমি ভাব চলে আসবে। এরপর এখানে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তারপর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ আমের পিউরি। আমের পিউরিগুলো দেওয়া হয়ে গেলে আরও এক মিনিটের মতো ভালোভাবে বিট করে নিব। বিট করা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে শুকনো উপকরণগুলোকে দিয়ে মিশিয়ে নিব। নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা আর এক চা চামচ বেকিং পাউডার। এখন অল্প অল্প করে দিয়ে আমি মিশ্রণটির সাথে মিশিয়ে নিব। এখানে বেশি তাড়াহুড়া করা যাবে না, অল্প অল্প করে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ লিকুইড দুধ আর দিয়ে দিব one four teaspoon vanilla essence. তারপর এটাকে আরও ভালোভাবে মিশিয়ে নিব। যদিও আমি এখানে ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছি, তাই মনে হচ্ছে যে অনেক জোরে, কিন্তু এটা আমি অনেক আস্তে আস্তে করেছি। আমার কেকের মিশ্রণটা পুরোপুরি মিশানো হয়ে গিয়েছে। এখানে আমি একটা বক্সের মধ্যে কাগজ দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এবার কেকের মিশ্রণটাকে পুরোপুরি বক্সটার ভিতর নিয়ে নিব আর দুই একবার একটু ছাঁকিয়ে নিব যাতে কেকের ভিতরে কোনো লাম্পস না থাকে। একটি পাতিলে স্ট্যান্ড বসিয়ে পাতিলটাকে দশ মিনিটের মতো গরম করে নিয়েছি। এবারে কেকের বক্সটা আমি পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি আর লো আঁচে চল্লিশ মিনিট অপেক্ষা করে নিব। এখানে সময়টা কম বেশিও লাগতে পারে, তাই একটু চেক করে নেবেন। তো আমার কেকটা তৈরি হয়ে গিয়েছে। এখন একটা কাঠি দিয়ে আমি চেক করে নিচ্ছি যে কেকটা হয়েছে কিনা। কেকটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি আর এই যে মোল্ড থেকে বের করে নিয়ে উপরের কাগজটাকে ফেলে দিচ্ছি। কেকটা অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমি আপনাদেরকে একটা কেক কেটে দেখাচ্ছি এটা ঠিক কতটা সফট হয়েছে। এই তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেকটা কতটা সফট হয়েছে। আপনারা একবার হলেও এই কেকটি তৈরি করে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।